নির্বাচনের ডেট না দিলে বিএনপি দিয়ে দেবে, বলছেন দুদু। চাঁদা না দেওয়ায় ব্যবসায়ীর কবজি কেটে দিলেন বিএনপির কর্মী। জানাবো বিএনপি কি একা হয়ে পড়ছে, এবং সর্বশেষ জানাবো ব্যবসায়ীকে গুলি করে বাইশ লাখ টাকা ছিনতাই, দুদিনেও গ্রেফতার নেই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। ব্যবসায়ীকে গুলি করে বাইশ লাখ টাকা ছিনতাই, দুদিনেও গ্রেফতার নেই। রাজধানীর মিরপুরে দিনে দুপুরে গুলি করে এক ব্যবসায়ীর বাইশ লাখ টাকা ছিনিয়ে নেওয়ার ঘটনায় মামলা হয়েছে। মাহমুদ মানি এক্সচেঞ্জের মালিক জাহিদুল হক বাদী হয়ে ডিএমপির মিরপুর মডেল থানায় মামলাটি করেছেন। মামলা সূত্রে জানা যায়, মামলায় ছয় থেকে সাতজনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। মামলার ভুক্তভোগী অভিযোগ করেন, দুর্বৃত্তরা তাকে গুলি করে এবং ছুরিকাঘাত করে তার কাছ থেকে একুশ লাখ সত্তর হাজার টাকা, তিন হাজার পাঁচশো ইউএস ডলার ও এগারোশো সৌদি রিয়াল ছিনিয়ে নিয়ে যায়। এ ঘটনায় এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। পুলিশ বলছে, জড়িতদের গ্রেফতারে অভিযান চলছে। বুধবার মামলা দায়েরের বিষয়টি নিশ্চিত করে মিরপুর বুধবার মামলা দায়েরের বিষয়টি নিশ্চিত করে মিরপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাজ্জাদ হোসেন এবং বলেন, আহত ভুক্তভোগী মঙ্গলবার মামলাটি করেছেন। মামলার অজ্ঞাত আসামি করা হয়েছে ছয় থেকে সাতজনকে। আমরা ঘটনাস্থলের সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে অপরাধী শনাক্ত করার চেষ্টা করছি। তাদের দ্রুত গ্রেফতারের জন্য পুলিশের একাধিক টিম মাঠে কাজ করছে। আশা করি তাদের দ্রুত গ্রেফতার করা হবে। এর আগে মঙ্গলবার সকাল দশটার দিকে মিরপুর দশ নম্বর এলাকায় ওই ব্যবসায়ীকে গুলি করে টাকা ও বিদেশি মুদ্রা ছিনিয়ে নিয়ে যায় দুর্বৃত্তরা। গুলিতে মাহমুদ মানি এক্সচেঞ্জের মালিক মোহাম্মদ মাহমুদুল ইসলাম গুরুতর আহত হয়েছেন। তাকে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। নির্বাচনের ডেট না দিলে বিএনপি দিয়ে দেবে, বলছেন দুদু। অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণার আহ্বান জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, আমাদের নেতা বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আপনি যদি ডেট দিতে না পারেন আরেকটু অপেক্ষা করেন, আমরাই ডেট দিয়ে দেব। শামসুজ্জামান দুদু বলেন, আপনাদের যারা কর্মচারী, এখানে পুলিশ প্রশাসন যারা দেশের মানুষের অর্থে চলে, আর সেখানে আপনি যদি নববধূর মতো আচরণ করেন তাহলে আমরা কি করব? আমাদের তো একটা ডেট দরকার, দরকার না? এখন পাত্রী আমরা দেখতে গেছি, পছন্দ হয়েছে, একটা দিন বলতে হবে না? দিন না বললে তো আমরা কাউকে দাওয়াত দিতে পারবো না। দিন না বললে দাওয়াত দিয়ে কি করব। তিনি বলেন, আমরা ডক্টর ইউনূসের বিরোধিতা করিনি। তিনি যদি সিদ্ধান্ত নিতে ব্যর্থ হন আমরা ব্যর্থ হব না। তারেক রহমান চূড়ান্ত কথা বলেননি। যখন চূড়ান্ত কথা বলবেন তখন সারা দেশ স্থবির হয়ে যাবে, সেদিন বুঝবেন। বিএনপির এই ভাইস চেয়ারম্যান আরও বলেন, যদি বিএনপি সতেরো বছর আন্দোলনে না থাকতো, এক মাসের আন্দোলনে হাসিনার পতন হতো না। আমরা যে আন্দোলন নিয়ে গর্ব করি, সেই চব্বিশের আন্দোলনকে যারা ছোট করছে, শত শত না হাজার হাজার ছোট ভাই বোনকে সহযোগিতার জন্য আমাদের নেতা তারেক রহমান সেখানে পাঠিয়েছেন। বিএনপি বলেছে, আগামীতে যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, আগামীতে আহত নিহত পরিবারের দায়িত্ব নেবে বিএনপি। আপনারা ইতিহাস পড়েন, না হলে কিভাবে এক মাসের অর্জন ছোট করছেন। শামসুজ্জামান দুদু বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নেতার নেতা উল্লেখ করে বলেন, তিনি মহান মুক্তিযুদ্ধের সময় স্বাধীনতার ঘোষণা দিয়ে অপেক্ষমান জাতির প্রত্যাশা পূরণ করেছিলেন। তার রাষ্ট্র ক্ষমতাকালীন সাড়ে তিন বছরে তার বিরুদ্ধে একটি নয়া পয়সাও দুর্নীতি নেই। আগামী দেড়শো বছরেও তার কোনো দুর্নীতি খুঁজে পাওয়া যাবে না। তিনি এমন রাষ্ট্রনায়ক ছিলেন যার মৃত্যুর পর একটি প্লট, ব্যাংক ব্যালেন্স বা সম্পদও ছিল না। তিনি জাতিকে বাংলাদেশি একতাবদ্ধ করেছিলেন। তার রাজনীতি ছিল মানুষের কল্যাণের রাজনীতি। তাই রাষ্ট্রপতি হয়েও তিনি শ্রমিক পরিচয় নিয়ে গর্ববোধ করতেন। সরকারের সমালোচনা করে দুদু বলেন, ডক্টর ইউনূস সংস্কারের কথা বলছেন, আগে তো তার সংস্কার হওয়া উচিত। উচ্চ আদালতে ইশরাক হোসেনকে শপথ পড়ানোর নির্দেশ দিলেও তিনি তার উপদেষ্টা তা হতে দেননি। হাইকোর্টের আদেশ অমান্য করেছেন, পদত্যাগ নাটক করছেন। হাসিনার মতো বিনিয়োগ সম্মেলনের নামে পাঁচ কোটি বিনিয়োগ করেছেন। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান সবার আগে বাংলাদেশ উচ্চারণ করেছেন, আর ডক্টর ইউনূস সবার আগে গ্রামীণ ব্যাংক, সবার আগে টাকা দেব না ছয় মাসের, সবার আগে বিদেশে লোক পাঠাবো, লাইসেন্স নেব বলছেন। তিনি রাষ্ট্রের আমন্ত্রণে কোথাও যাননি, ব্যবসার কাজে গেছেন। চাঁদা না দেওয়ায় ব্যবসায়ীর কবজি কেটে দিলেন বিএনপির কর্মী। নোয়াখালীর দ্বীপ উপজেলার হাতিয়ায় দাবিকৃত চাঁদা না পেয়ে মোহাম্মদ নবীন উদ্দিন নামে এক ব্যবসায়ীর হাতের কবজি কেটে দেওয়ার অভিযোগ উঠেছে বিএনপির এক কর্মীর বিরুদ্ধে। বুধবার রাত এগারোটার দিকে উপজেলার হরণী ইউনিয়নের হাতিয়া বাজারে এই ঘটনা ঘটে। বুধবার রাত এগারোটার দিকে উপজেলার হরণী ইউনিয়নের হাতিয়া বাজারে এই ঘটনা ঘটে। আহত ব্যবসায়ী জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানে চিকিৎসাধীন রয়েছেন। হামলার শিকার নবীন উদ্দিনের ছেলে মোহাম্মদ আবু সাদ বলেন, হাতিয়া বাজারে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বড় পশুর হাট বসে। হাটে গরু রাখার জায়গা না হলে স্থানীয়রা তাদের জায়গা বা দোকানের সামনে বাঁশ পুঁতে দিয়ে গরু বিক্রির ব্যবস্থা করে। পশুর হাটের বাইরে কারো জায়গা বা দোকানের সামনে গরু বিক্রি হলে তারা কিছু টাকা নেয়। আমার বাবা হাতিয়া বাজারের পশুর হাটের দক্ষিণ পাশে আমাদের দোকানের সামনের জায়গায় বাঁশ পুঁতে গরু বিক্রির ব্যবস্থা করেন। গত মঙ্গলবার দুপুরের দিকে ওই জায়গায় এসে বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত বলে চাঁদা দাবি করেন ফারুক খলিফা। আমার বাবা তাকে বলেন, এখানে কি তোমার কোনো পুঁজি আছে, তোমাকে কেন টাকা দেব? তখন তিনি আমার বাবাকে দেখে নেওয়ার হুমকি দিয়ে চলে যান। তিনি আরো বলেন, এ ঘটনার জের ধরে বৃহস্পতিবার রাত এগারোটার দিকে হাতিয়া বাজারের হাতিয়া টাওয়ারের সামনে ফারুক ফের টাকা চায়। আমার বাবা অস্বীকৃতি জানালে সে তার সাঙ্গপাঙ্গদের নিয়ে ছুরি দিয়ে আমার বাবার হাতের ডান হাতের কবজি কেটে দেয়। এতে হাতের প্রায় সবগুলো রগ কেটে বিচ্ছিন্ন হওয়ার মতো অবস্থা হয়ে গেছে। অভিযোগের বিষয়ে জানতে চাইলে একাধিকবার ফারুক খলিফার মুঠোফোনে কল করা হলেও সংযোগ পাওয়া যায়নি, তাই এ বিষয়ে তার কোনো বক্তব্য সংযুক্ত করা যায়নি। হাতিয়া বাজার হাটের ইজারাদার আমিরুল ইসলাম মতিন ঢাকা পোস্টে বলেন, ফারুক ইজারাদার পক্ষের লোক নয়, তাকে কোনো টাকা তোলার দায়িত্ব দেওয়া হয়নি। সে বিএনপির রাজনীতি করে, এটা সত্য। আমার সামনেও টাকা নিয়ে কথা কাটাকাটি হয়। আমি বাসায় আসার তিরিশ মিনিট পর এই ঘটনা ঘটে। হরনি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আক্তারুজ্জামান দোলন বলেন, ফারুক খলিফা বিএনপি করে, কিন্তু সে কোনো পদে নেই। এখানে ইজারাদারের ভুল আছে। আমার কোনো অপরাধীকে ছাড় দেব না, কারো পক্ষ নেব না। যে অন্যায় করেছে সে আইন অনুযায়ী শাস্তি পাবে, এটাই আমরা চাই। বিএনপি কি একা হয়ে পড়ছে? ভোটের সময় নিয়ে বিএনপির সঙ্গে অন্য দলগুলোর মতপার্থক্য ছিল, তা এখন বাড়ছে, কারণ ডিসেম্বরের নির্বাচন করতে হবে এই অবস্থানে নেই জামায়াত, এনসিপি এবং ইসলামপন্থী বেশিরভাগ দল। অন্তর্বর্তী সরকারও ডিসেম্বরে নির্বাচন দিতে চায় না, যদিও সব দলই নির্বাচনের রোডম্যাপ চায়, কিন্তু নির্বাচনের সময়ের প্রশ্নে বিএনপি ছাড়া অন্য এসব দল ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করার সরকারের অবস্থানের প্রতি সমর্থন দিচ্ছে। বামপন্থী কিছু দল বিএনপির সঙ্গে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, তবে রাজনীতিতে এখন বামপন্থী দলগুলোর তেমন কোনো প্রভাব নেই। এনসিপি, জামায়াত ও ইসলামপন্থী দলগুলোকে ঐক্যবদ্ধ করে বিএনপিকে কোণঠাসা করা বা তাদের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করানোর চেষ্টা রয়েছে বলে যে আলোচনা রাজনীতিতে চলছে সেটি বিএনপিও বিবেচনায় নিচ্ছে। তবে বিএনপি নেতারা বলছেন, যারা রাজনীতিতে একা হয়ে পড়লেও ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য তারা সরকারের ওপর চাপ বাড়ানোর চেষ্টা অব্যাহত রাখবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।